তো বন্ধুরা দেখো আমরা আবার বিকালে একটু সমুদ্রের ধারে ঘুরতে বেরিয়ে গেছি। আমি তো সারাদিন বেরোইনি, সকাল থেকে গিয়ে, আর আমি ঘুমো ঘুমো করছিলাম। আর এই দেখো আমি কত সুন্দর হাওয়ায়, কি দারুণ, কি বলবো বন্ধুরা। আর ওইখানে আমি গেছিলাম, এই দেখো ওখানে ভয় লাগে উঠে পিঠে চাপার একবার শখ আছে, কিন্তু সিঁড়ি টিড়িতে উঠে না কিতে উঠে আমার সঠিক জানা নেই যে সিঁড়িতে কি করে উঠতে হয়। আর ওখানে আছে ঘোড়ার গাড়ি। তো গাইস দেখো আমাদের পুরীতে এসে রান্না হচ্ছে। আর সব আগে সকলকে welcome Gauri queen চ্যানেলে। দেখো আমরা নিজেরাই রান্না করে করে খাবো, বুঝলে তো।
এইটা উল্টো তো খুলেছি।
আর এই দেখো আমাদের কে কে এরকম, এটা মেসো, আর এটা তো কাকিমা চিনো, এটা হলো কাকু, আজকে প্রথমবার দেখালাম। এটা হলো ক্রিসের বাবা, আর এই যে ক্রিস, আর ওটা হলো বড় মাসি, আর এটা ছোট মাসি।
আরে উল্টো ঘুরেছিস তো।
আর এই দেখো আমি
মা
ট্রেন থেকে এসে আর আমি শুয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। কেন বলতো বন্ধুরা, আমার প্রচণ্ড শরীরটা খারাপ করছে, গা হাত পা ব্যথা করছে বলে তার জন্য। তো এটা হলো ক্রিসের ছোট একটা বোন, এই মাতু তাকাও।
ওই ওইটাতে আছে মনে হয়।
আর প্রথমবার কিন্তু আমি কাকাকে দেখালাম, কাকাকে এর আগে আমি দেখাইনি ব্লগের মধ্যে, ক্রিসের বাবা এটা।
দিদির জামাটা
তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। আমাদের রাঁধুনি, এ দেখো মুখটা দেখা, একে একে আমরা ছোট বাবু বলে ডাকি।
হ্যাঁ, গিটারটা
তোমার নাম কি গো?
বয়স দেখে বলছে কি
কি তাই ছোট বাবু বলে তো আমরা চিনি, নামটা কি? ওদের ফেমাস করে দেবো, ওকে আমরা ছোট বাবু বলে ডাকি, বুঝলে।
হ্যাঁ নিল হাজার টাকা।
হ্যাঁ এটা কালকে নিয়েছে। আর কালকে আমরা শপিং মলে গিয়েছিলাম, তো কি কিনেছি চলো দেখাই, প্যান্টটা দেখা, ভালো করে ইয়েটা খুলে দেখা ভাঁজটা, এই যে। আর আমার জন্য কি নিয়েছি এটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি ওটা। এটা আমার ভাই।
এই দেখো আমাদের রান্না, মাছ ভাজা হচ্ছে এখন।
আমার ভাই কিন্তু খুব সুন্দর হেভি করে রান্না করে, ওই জন্য ওই দায়িত্বটা ওকেই দেওয়া হয়েছে।
এবারে দেখবো বাথরুমে ঢুকতে। আয় আয়।
বন্ধুরা দেখো আমরা এখন খেতে বসে গেছি। এটা মনে হয় উচ্ছে আলু ভাজা, আর এই যে আরও আছে, পরে দেখাচ্ছে এগুলো।
আমি দিয়েছি। আর লাগবে বাবু? বড়ি কখন দিয়েছিলি রে?
মা ঠিক আছে? জল দেবো?
তো বন্ধুরা দেখো আমরা আবার বিকালে একটু সমুদ্রের ধারে ঘুরতে বেরিয়ে গেছি। আমি তো সারাদিন বেরোইনি, সকাল থেকে গিয়ে আর আমি ঘুমো ঘুমো করছিলাম,
ওনারা দেখুন ওখানে টোটোওয়ালা আছে, ওখানে খাবার দাবার সব যেটা আপনার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় আপনি খেতে পারেন, কিন্তু এ নিয়ে কিন্তু কাউকে কিছু বলবেন না।
আর আমি এখন বেরিয়েছি।
এটা যার যেটা মন।
মাসির কথা দেখো, মাসির কথা শুধু কথা,
এই এ কোথায় দিয়া নিয়ে দিয়া না কোথায়?
পরে নিবে।
লাল চারটা হেভি দেখতে।
এখানে দেখো আমার কাকিমারা কেনাকাটি করতে চলে এসেছে। এই একটা ভাল লাগছে।
কম হবে না?
কত করে বলছে?
আশি টাকা হবে না?
ভালো লাগে। লাল এটা দিলাম। আর একটা হবে নাকি দেখো তো,
দেখি এইটা দিন। আশি টাকা হবে?
এরকম আর আছে?
একশো টাকা?
চেনটা দেখে নাও। কাকিমা দেখো এখন ব্যাগ কিনছে বন্ধুরা। আর এই দেখো এই ব্যাগটা খুব সুন্দর লাগছে। এই ব্যাগ আর নেই? কই আর একটা ব্যাগে আছে? আশি করে নেন, দুটো বিক্রি হবে তাহলে।
হ্যাঁ আশি করে আশি করে হবে।
আ কেনা নেই আবার।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো এখন সাড়ে ছটা বাজতে চললো, তো এখনো সবাই দেখো স্নান করছে কত সুন্দর করে। এই যে, আর আজকে আমি সমুদ্রতে স্নান করতে নামিনি, কালকে নামবো। কেন বলো তো, আজকে আমি প্রচন্ড আমার শরীরটা একটু কেমন করছিল বলে ঘুমাচ্ছিলাম, বুঝলে বন্ধুরা। এই যে এখন আমি একটু ঘুরতে এলাম এক্ষুনি। আর এই দেখো আমাদের পুরো ফ্যামিলি এখানে দাঁড়িয়ে আছে। এই যে এই যে আমাদের পুরো এটা টিম আর কি, মানে আমরা যতজন এসছি ততজন। আর এই যে এখানে কি করছে, এই কি করছো? হ্যাঁ, ও এখন রিলস বানাবে বলে রিল গান খুঁজছে। আর এই দেখো আমি কত সুন্দর হাওয়ায়, কি দারুণ, কি বলবো বন্ধুরা। আর ওইখানে আমি গেছিলাম, এই দেখো ওখানটা করে, আর জলটা চলে এসেছে আর আমি দৌড়তে দৌড়তে চলে এসেছি একদম এইদিকে। আমায় কেমন লাগছে আজকে জানিয়ে শোনারা, ঠিক আছে? আর কি দারুণ হাওয়া, কি বলবো তোমাদের, গরম গরম না ঠান্ডা ঠান্ডাও না, তবে হাওয়াটা খুব মিষ্টির একটা হাওয়া। আর উঠতে আমি বাবা উঠে চাপবো না, আমার খুব ভয় লাগে উটের পিঠে চাপার একবার শখ আছে, কিন্তু ওই এত বড় উটে আমি উঠবো কি করে, শুধু আমার সেটাই মনে হয় যে এত বড় উটটার উপরে আমি উঠতে গেলে তো পুরো মানে আমি কি বলবো, মনে হয় সিঁড়ি টিড়িতে উঠে না কিতে উঠে আমার সঠিক জানা নেই যে সিঁড়িতে কি করে উঠতে হয়। আর ওখানে আছে ঘোড়ার গাড়ি।
তো চলো আমি কটা রিলস টিলস গুলো বানিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। হুম দেখি আমারটা দেখি। তো বন্ধুরা আমি কি খেয়েছি জানো? মদন ও মোহন। মদন ও মোহন হলো এই যে এইটা, আর এটা হলো ছানার কি ছানা বড়া। চলো ছানা বড়াটা আর মদন ও মোহন টেস্ট করে দেখি কেমন। তো বন্ধুরা এখানে সবাই বসেছিল, আর জল এখানে এমন করে এসছে, সবার প্লাস্টিক মোবাইল সব ভিজে ভিজে এক হয়ে গেছে। দেখো বন্ধুরা কি বড় উট, কি বলবো তোমাদের, এই দেখো। দেখো ম্যাগি চলে এসছে, তো চলো ম্যাগি খাই। আর এই দেখো বাঁশি বাজাচ্ছে কত সুন্দর দেখো। চলো ম্যাগিটা খেয়ে দেখি কেমন হয়েছে। এখানে আমি ভিডিও নিতে পারছি না অন্ধকারের জন্য, খেয়ে দিয়ে দেখা হচ্ছে। চলো কিন্তু লাইট হলে তো হয়। বন্ধুরা দেখো আমাদের চিংড়ি পুরো রেডি হয়ে গেছে। এই দেখো গরম গরম চিংড়ি, দশ পিস একশো টাকা। চলো টেস্ট করে দেখি। হ্যালো গরম ঠিক আছে। এখন ফালুদা খাবো, তার জন্য ক্রিস আমার জন্য ফালুদা আনতে গেছে। চলো সব রকম টেস্ট করা হলো, ফালুদাটা টেস্ট করে একটু রুমে যাবো। রুমে গিয়ে আমার এই ড্রেসটা চেঞ্জ করবো, নাহলে কিছু একটা করবো, খুব গরম করছে আমার। তো বন্ধু দেখো এখন ফালুদা চলে এসেছে, তো চলো টেস্ট করে দেখি কেমন। ধরো ফোনটা বন্ধ করো। বন্ধুরা রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে, মানে একদম চান করে ড্রেস চেঞ্জ করছে।
খাচ্ছ?
গায়ে মানে এখানে নোনা জল তো, আর গা পুরো চিটপিট চিটপিট করছে, তাই জন্য গা হোটেলের রুমে গিয়ে চান টান করে ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি।
এনার্জি নিচ্ছ, এনার্জি।
এত খেয়েছি হজম হয়নি গো বন্ধুরা, তাই জন্য একটা ঠান্ডা খেলাম। আর চলো আমি হাঁটি, দেখ বাড়িতে হাঁটার মজাটা এত ভালো বন্ধুরা। আমি খালি পায়ে হাঁটছি দেখো, জুতো আমি পরিনি।
তো বন্ধু দেখো আমাদের এখন রান্না হচ্ছে, রাত্রে কি রান্না হচ্ছে জানি না। ছোট বাবু কি রান্না করছে, এটা ছোট বাবুর মা মানে ক্রিসের বড় মাসি এটা। তো ভাতে মাখা হচ্ছে আর কি। আর এ কি করছে?
হ্যাঁ, রেখে দেবে সবাই, তাহলে আর কেউ পাবে না।
কান চুল করছে কানে। কি হচ্ছে কানে?
কি বলেছে?
ব্যথা করছে?
গোল্লা করে দিই, গোল্লা করবে, নষ্ট করবে নাকি?
তো চলো খাওয়ার সময়তে তোমাদেরকে দেখাচ্ছি কি খাবো, এখনো জানি না যে কি খাবো, এইটুকু জানি আলু ভাতে হচ্ছে।
না, এরকম রাখবো। আয় তোরে আমার কোটি তুই ভাতগুলো ভাত না, আমি একটা খাই, আমি যা ঝাল খাই। ঢাকা কোথায় মাসিকে দিই।